আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গ্রামের বাড়িতে কি সুন্দর পেঁপে গাছ। এই যে আমি পেঁপে গাছে কি সুন্দরভাবে এই যে ফুল ফুটে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ফুলগুলি আমি দেখাচ্ছি, কি সুন্দর ফুল। আর এই যে পেঁপে গাছটা অনেক বড় হয়ে আছে। এই যে পেঁপে গাছ কিন্তু ছায়াতেও হয়ে থাকে। এই যে এখানে হালকা হালকা ছায়া আছে এই পেঁপে গাছটা ছায়াতে। এই যে আর এখানে এই যে শসিন্দা গাছ, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার শসিন্দা গাছগুলি। আর এই যে ওইখানটা তো আমি দেখাচ্ছি, এই যে এখানে একটা ভেড়ার ঘর। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দর দৃশ্য। এই যে এখানে সুপারি গাছ, এই যে সুপারি গাছগুলিও দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এই যে এখানে কিছু বাঁশ গাছের পাতা, এই যে রয়েছে পাতাগুলো। হ্যাঁ।
ইঞ্জিনের কি করে এটা? এই ডিজাইনের ভিতরে।
হ্যাঁ।
এসি মেসি সব আছে।
এটার ভিতরে।
এই ড্যাঙের ভিতরেই ঘর করে। সামনে ডিজাইন দেনে পায়।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, এই যে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।